Good morning friends, Piu Natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো জাস্ট কিছুক্ষণ আগেই উঠলাম, আমার মা সকাল সকাল উঠে গেছে, আমি জাস্ট এইমাত্র উঠলাম। তো দেখো আমাদের গোপাল সোনাও উঠে পড়েছে, আর এদিকে উঠে বিছনাটা গুছিয়ে নিয়েছি ভালো করে, বিছনাটা গুছিয়ে নিলাম। আর এদিকে আমাদের গোপাল সোনা কী করছে, আমাদের গোপাল সোনা বিস্কুট খাচ্ছে। আজকে কিন্তু ও মাসি বাড়ি চলে যাবে ঘুরতে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। এখনও ঘরের কোনো কাজ বাজ হয়নি বন্ধুরা, সব আস্তে আস্তে সারবো, সারাদিন দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো পরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, একটু বেরাবো, তো রেশনে যাবো আজকে। এখন এই মাসে রেশনটা তোলা হয়নি বুঝেছো বন্ধুরা। হুম, ওই মা চলে গেছে, হুম, কিন্তু মা তো মাল তুলতে পারে না, অত মাল। মা ফিঙ্গারপ্রিন্টসটা দেবে আর আমি গিয়ে মালটা তুলে নিয়ে আসবো। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। এখন এদিকে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করেই বেরিয়ে যাব। তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ভিতরে ঘরটা ঝাড় দিয়ে নেব। আজকে বাসন নেই বন্ধুরা, রাত্রি না খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে রেখেছিলাম। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি সবটা। তো এখন এদিকে ঠাকুর ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘর দিয়ে ময়লাটা বার করে ফেলে দেবো। আর এইদিকে দেখো কালকে রাতে বাসনগুলো মেজে উবুর করে দিয়েছিলাম, এখন বাসনগুলো গুছিয়ে নেবো আস্তে আস্তে করে সবই। আস্তে আস্তে সব কাজই সারবো বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে। আর আজকে রান্না বান্নারও একটু দেরি হবে, কেন রেশনে না অনেকটা টাইম নষ্ট হয়। তো দেখো এই দেখো বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো গুছিয়ে রান্নাঘরটাও মুছে নেবো। তো চলো পরে আসছি। এদিকে এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো গুছিয়ে রান্নাঘরটা মুছে নেব। এদিকে দেখো রান্নাঘরটা গুছানো হয়ে গেছে, এইবার রান্নাঘরটা ভালোভাবে মুছে নেব। এখন এদিকে রান্নাঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা মোছা হয়ে গেলে খাওয়ার টেবিলটাও মুছে নেব। এগুলো রোজকার কাজ বন্ধুরা, এই কাজ রোজই করতেই হবে। তারপরে এসে দেখতে হবে আজকে কি রান্না করা যায়। এখন আস্তে আস্তে তো একটু বেলা হয়ে যাবে, তারপরে এসে দেখবো যে কি রান্না করা যায়, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি।
তো চলো সব কাজগুলো সারি, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। এরপরে রেডি হয়ে বেরাবো, তখন তোমাদের সাথে একবারে কথা বলবো। চলো টাটা বন্ধুরা। তো দেখো এদিকে এবার রান্নাঘরটা মুছে চলে আসলাম টেবিলটা মুছে নিতে। একটু তাড়াতাড়ি করছি কারণ মা তো চলে গেছে ওখানটায়, এবার যদি আমায় ফোন করে আমার তো যেতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি কাজ বাজগুলো সারছি। দেখো বোতলগুলো সরিয়েও ভালোভাবে মুছে নিলাম। আজ বোতলে জলও ভরতে হবে বন্ধুরা, বহুত কাজ আছে আজকে এসে, রেশন থেকে এসে প্রচুর কাজ আছে আজকে। তো চলো এখানে টেবিলটাও মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটাও মুছে নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো চলো পরে আসছি, এবার রেডি হয়ে পরে আসছি তোমাদের সাথে কথা। একদম রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে যাব। মা তো এখন আসেনি, আমি এবার চাই মালটা তুলে নিয়ে আসি। মালটা না তুললে হবে না বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা মা মাসের অনেকটা টাইম চলে গেছে, আর কিছুদিনই বাকি আছে। তো এখন মালটাই তুলতে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ওই জন্য একটু গোপাল সোনার সামনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। তো আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে নতুন খাটে বসে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা টাটা, এখন আমি বেরিয়ে যাব, পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
দেখো বন্ধুরা, রেশন দোকানে চলে আসলাম। মার তো এদিকে ফিঙ্গারপ্রিন্টস দিয়ে স্লিপ কাটানো হয়ে গেছে, এবার আমি এদিকে মালটা তুলে নেব। তা যে রেশন দোকান তাড়াতাড়ি খুলে গেছে। হ্যাঁ, তো চলো এবার মালটা তুলে নিই, তারপর আসছি। তো দেখো এখানে আমার মাও দাঁড়িয়ে আছে, আর এই সাইডে সবাই দাঁড়িয়ে আছে। এবার মালটা তুলে নিই।
তো রেশন তুলে বাড়ি আসলাম, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, সাড়ে বারোটা বাজে। আমরা তো শুধু চাল পাই, চালটা নিয়ে আসলাম দশ কেজি চাল। তো এখন জামা কাপড় ছাড়বো, ছেড়ে রান্নার কি করি গুছাই সেগুলো একটু দেখতে হবে। তো অনেকটা বেলা হয়ে গেল। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, পরে কথা হচ্ছে। এখানে ভাত বসিয়ে দিলাম, আজকে গামলায় ভাত বসালাম, কারণ অনেকটা বাসি ভাত আছে, ভেবেছি এর মধ্যে দিয়ে দেবো, ওই জন্য গামলায় বসালাম। আর এখানে এখন পেঁয়াজ কালিটা ভেজে নিচ্ছি। আজ কিন্তু শুধু পেঁয়াজ কালিটাই ভাজছি, আলু দিইনি। হ্যাঁ, আলু ছাড়া আজকে শুধু পেঁয়াজ কালি ভাজছি, খুব কিন্তু টেস্টি হয় খেতে। আর আমাদের তো পেঁয়াজ কালি হলে অন্য কিছু আর লাগেই না। তো চলো রান্না বান্না করে নিই, পরে আসছি তোমাদের সাথে। আজ খুব তাড়াহুড়ায় দেখি আর কি রান্না করা যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এই সাইডে ভাত বসিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কালিটা ভেজে নিচ্ছি। তো আর কি করবো দেখি। আর এর মধ্যে বাসি ভাত রয়েছে, বাসি ভাতটা দিয়ে দেবো ওই ভাতের মধ্যে, ভাতটা যখন হয়ে আসবে তখন দিয়ে দেবো। কারণ চাল অল্প করে নিয়েছি, সেই কারণে গামলায় ভাতটা বসালাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
দেখো বন্ধুরা, ওইদিকে তো ভাত আর পেঁয়াজ কালি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে এদিকে চলে আসলাম ঝটপট করে ঘরটা মুছে নিতে, কেন আমি বাসি ঘরটা না রাখা পছন্দ করি না, যতই বেলা হোক ঘরটা মোছার চেষ্টাই করি। তো দেখো এদিকে এখন চলে আসলাম ঝটপট করে ঘরটা মুছিয়ে নিতে। আর গোপাল সোনা যাবে, সেই জন্য মা আবার এদিকে গোপাল সোনার জামা কাপড়ও গুছিয়ে দিচ্ছে বাস্কেটে করে। তো গোপাল সোনা যখন যাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, বা দিদিদের ঘরে চলে গেলে সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন ঝটপট করে এদিকে ঘরটা এবার মুছে নিই, মুছে পরে তোমাদের সাথে কথা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
মা এখানে গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে। স্নান করিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছে, তার সাথে ঠান্ডা লাগ যাতে না লাগে সেজন্য সোয়েটার টুপিও পরিয়ে দিয়েছে। তো আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে এক্ষুনি কিন্তু কমেন্টে জানাও সবাই। আর ওইদিকেও মা ওই ঘরেও পুজো দিচ্ছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো এইখানেও মা এখন পুজো দিয়ে দিচ্ছে। তো চলো মা এদিকে পুজো দিয়ে নিক, আমি পরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো বন্ধুরা, এখন আমাদের গোপুসোনা কিন্তু মাসির বাড়ি যায়নি, আর একটু পরেই কিন্তু মাসির বাড়ি চলে যাবে। আর সের জন্য দেখো মা আজকে ওকে এখন দুপুরে খেতে দিয়ে দিল চিড়ে, বাতাসা আর লকুনদানা। আর এদিকে দেখো এই মাত্রই পুজো দিল, যেন এখনও ধূপকাঠিটা নেবে নি। তো চলো আমাদের গোপুসোনা যখন যাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পরে আসছি বন্ধুরা। তো দেখো এখানে আমারও স্নান হয়ে গেছে, স্নান করে মাথাটা আশ্রয় নিলাম, একটু মুখে ক্রিম মেখে নিয়েছি, মেখে একদম রেডি। আর একটু পরে আমাদের গোপুসোনা মাসির বাড়ি যাবে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো টাটা বন্ধুরা, পরে আসছি। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে দুপুরে কী কী রান্নাবান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই। তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিই। এখানে আছে ধোয়া ওঠা সাদা ভাত, আর এখানে আছে কালকের একটু মাথার ঝাল, আর এখানে আছে পেঁয়াজকালি ভাজা, আর এখানে আছে দিদিদের ঘর থেকে মূলো ছিম দিয়ে ডাল দিয়েছিল আর মূলো ছেঁচকি। তো আজকে আমাদের দুপুরে একদম সিম্পল মেনু। তো চলো খাওয়া দাওয়া আমরা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তো পরে আসছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কোনো কথাই হয়নি, একটু খুব শরীরটা খারাপ লাগছিল, যেন একটু রেস্ট নিচ্ছিলাম। তো দেখো এখানে আমাদের গোপুসোনা চলে গেছে মাসি বাড়ি, আর জায়গাটা ফাঁকা হয়ে গেছে, কি বাজে লাগছে। তো কদিন সিংহাসনটাকে নামিয়ে রাখবো নিচে, আবার যখন গোপুসোনা আসবে তখন আবার এটাতে বসবে, ততদিন এটা নামিয়ে রেখে দেবো। তো চলো পরে আসছি আবার।
তো হাই ফ্রেন্ডস, তো দেখো আমি এখন আমরা সবাই এখন মামিদের ঘরে বসে বসে গল্প করছি, আর এখানে এখন চা মুড়ি খাবো, সবাই মিলে একসাথে বসে চা মুড়ি খাবো আর টিভি দেখতে দেখতে সবার সাথে গল্প করব। সবার সাথে গল্প করতে কিন্তু খুব ভালোই লাগে। তো চলো এখন এখানে আমার দাদার ছেলেটাও খুব বদমাশি শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো দেখো কী সব বলছে, আজ স্কুলে গেছে কী কী হয়েছে সেসবই বলছে মাকে আর সবাইকে। তো দেখো এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা একটু গল্প করছি, আর ওরা যে স্কুলে কী কী করেছে, দুষ্টুমি বদমাশি সব কিছু বলছে, আর এখানে ওর মা সব কিছু মনোযোগ সহকারে শুনছে। চলো পরে আসছি।
বন্ধুরা আবার অনেকক্ষণ বাদে চলে আসলাম। তো এখন রাতে খাওয়া দাওয়া করে নেব, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। বাইরে একটু ভালোই কুয়াশা পড়েছে। আর কালকে সকালে যে কারণে একটু আমাদের একটু বেরানোর আছে, হ্যাঁ কোথায় যাব তোমাদেরকে কালকে অবশ্যই জানাবো। সকাল সকাল উঠে একটু রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, সেজন্য এখানে সবজিটা কেটে নিচ্ছি। দেখো কালকে উচ্ছে ভাজবো আর মাংস করবো, সেজন্য এখানে আলু পেঁয়াজ টমেটো সব ধুয়ে রেখে দিয়েছি, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এখন একটু খাওয়া দাওয়া করবো। আজকের রাতের মেনুতে হবে রুটি আর আলুর দম। তো দিদিদের ঘর থেকে খাওয়া দাওয়া করবো আজ রাতে, দিদি করেছে। তো চলো আর কি বলবো, সারাদিন তো আর নেই বন্ধুরা, এখন রাতের পর্যায়ে। আর তখন তো চলো দেখতে থাকো, পরে আসছি। চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এখানে মাংসের আলু, টমেটো আর উচ্ছেটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজটা কুচিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর আদা রসুনও পেস্ট করে রেখেছি। কালকে ঝটাপট সকাল সকাল রান্না করতে হবে, সবটাই শেয়ার করবো, আর কোথায় যাবো সেটাও শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
তো দেখো সবাই মিলে আমরা একসাথে ছাদে আনন্দ করে খাবো, সেজন্য এখানে চেয়ার টেবিলটা বার করে নিলাম, পেতে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো এবার দিদিরা আসলেই খাবার দেওয়া শুরু করে দেবে।
তো আজকে রাত্রে কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের জাস্ট জমে যাবে। আর এখানে দেখো আমার দিদির ছেলে আর কাকু দাঁড়িয়ে আছে। হুম, ওই জন্য আজকে খুব আনন্দ, আজকে পরোটা আর আলুর দম। তো জাস্ট শীতের রাতে ঠান্ডার মধ্যে ছাদে বসে খেতে মজাই কিন্তু আলাদা, তাই না বলো? তার মধ্যে পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার সেই মজাটাও কিন্তু খুব আলাদা। আমার দিদি খাবার দিচ্ছে আর রেগে যাচ্ছে, সবাই বলছে অল্প অল্প দিতে, সেই জন্য খুব রেগে যাচ্ছে। তো দেখো এখন আমাকেও দিয়ে দিচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া এদিকে করে নিই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কটা দিয়ে যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আসছে।
তো এখানে আমাদের সবাই এখন আমরা খেতে বসে পড়লাম। আর আমার জামাইবাবু বাইরে আসেনি ঠান্ডার জন্য, বাইরে আসেনি কেন একটু ঠান্ডা লেগেছে সেজন্য বললো আমি ভিতরে বসে খাই। আর এখানে আমার মাও বসে গেছে, আর ওই সাইডে দিদির ছেলে আর হচ্ছে কাকু খাচ্ছে, আর এই সাইডে সবাই আমরা সবাই আনন্দ করতে করতে একসাথে মজা করতে করতে খাচ্ছি। তো চলো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমরা এইমাত্র খেয়ে জাস্ট ছাদ থেকে নেমে আসলাম। একটু বসে সবাই মিলে একসাথে একটু গল্প করলাম। একসাথে বসে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, তাই না বলো? আলা একা একা খেলে কি সেই আনন্দটা আর হয়? ওই জন্যই আমরা সবাই মিলে যখন খাওয়া দাওয়া হয় সবাই মিলে একসাথে আনন্দ করে ছাদে বসেই খাই। এই ঠান্ডার মধ্যে ছাদে বসে খেতে জাস্ট কিন্তু জমে যায় ব্যাপারটা। তো চলো ভিডিওটা আজকে বেশি বড় করছি না, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, উঠে এদিকে রান্না বান্না সারতে হবে, সেরে তারপরে রেডি হয়ে বেরাতে হবে। তো কালকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো চলো শুভরাত্রি বন্ধুরা, টাটা, গুড নাইট। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।